ইত্তেহাদ পত্রিকাটির একটা দীর্ঘ ইতিহাস আছে। এই পত্রিকাটি প্রথম প্রকাশ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই পত্রিকায় কাজ করতেন এক সময়। পরবর্তীতে 67-68 সালের দিকে আমার বাবা অলি আহাদ সাহেব এই পত্রিকার প্রকাশনার দায়িত্ব নেন এবং তিনি যতদিন বেঁচে ছিলেন পত্রিকাটি তার নামেই ছিল। পরবর্তীতে যখন পত্রিকাটি একটা গ্যাপ হয়ে যায় প্রকাশনাতে, তখন মইনুল হোসেন, ব্যারিস্টার মইনুল হোসেন, তিনি এটি দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন, মামলা করেন পত্রিকাটি তাকে দেওয়ার জন্য। সেই মামলায় আমি দীর্ঘ 6 বছর টুথ অ্যান্ড নেইল কন্টেস্ট করি এবং তারপর পত্রিকাটি আবারও আমি আমার নামে ফিরে পাই। পত্রিকাটি আমি চালাচ্ছি। আর লেখক হিসেবে আমার দুটো বই আছে, আমার কলামের সংস্করণ, আমার প্রথম আলো, যুগান্তর, সমকাল, বাংলা ট্রিবিউন আমি খুবই রেগুলার লিখেছি এক সময়, এখন একটু গ্যাপ হয়ে গেছে, আবার লিখবো। আমার একটি বই, নতুন বই আবার বাজারে আসছে আমার সংসদের দিনগুলোকে নিয়ে।
বাহ, চমৎকার। কেমন লাগে মানে পুরো এতটা এক্সপিরিয়েন্স আপনার? আমি বলবো যে মেয়েদের বয়স বলতে হয় না, বাট আপনার যত না বয়স তার চেয়ে বাহ, চমৎকার বলেও দিয়েছে, দর্শকের জানার অনেক আগ্রহ ছিল।
40 plus, 40 plus, 40 plus।
যদিও মেয়েদের বয়স বলে না মেয়েরা, বাট আপনার যত না বয়স তার চেয়ে অনেক বেশি আপনার এক্সপিরিয়েন্স। এই ব্যাপারটা কেমন উপভোগ করছেন এই স্টেজে এসে?
আমি আসলে বলবো শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, because আমি হোল হার্টেডলি একটা জিনিস বিশ্বাস করি, আমার নিজের জীবনটা সহজ নয়। সহজ নয় এই কারণেই যে আমি 2004 সাল থেকে এখন 25-21 বছর, যখন আমার নিজের বয়স মাত্র 20-19 এরকম, আমি বেড রিডেন পেশেন্ট নিয়ে আমাকে চলতে হয়েছে। আমার কোনো ভাই বোন নেই। আমার বাবা 2003 সাল থেকে বিছানায়, উনি মারা যান 12 সালে, 12 সাল থেকে আমার মা বিছানায়। সো আমার এই যাত্রাটা আমার পক্ষে সম্ভব হতো না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরাসরি সাহায্য না থাকতো। সো আমি মনে করি এই পুরাটাই আসলে ওনার রহমত।
ঈদকে কেন্দ্র করে একটা প্ল্যান ছিল হয়তো দেশের বাইরে যাওয়া বা অন্যদের সাথে প্ল্যান করা, কিন্তু পলিটিক্যাল ইস্যুর কারণে যাওয়া হয়নি।
না রে, অনেস্টলি স্পিকিং আমার লাইফে আসলে ওরকম প্ল্যান করার মতন খুব ঘটনা ঘটেনি। আমি আমার পরিবার, আমি খুবই ঘরকুনো। হ্যাঁ, আমাকে বোধহয় মনে হয়
তাই আপনাকে দেখে বোঝা যায় না, কোনোভাবেই বোঝা যায় না,
আমি কিন্তু ব্যক্তি জীবনে খুবই প্রাইভেট।
খুবই প্রাইভেট।
আমার মা বাবাকে নিয়ে আমার জীবন, বাবা তো এখন নেই, মাকে নিয়ে আমার জীবন, আমার সবকিছু আমার মাকে নিয়ে। আর এর বাইরে আসলে আমি কারোর সাথে খুব বেশি ঘনিষ্ঠও না, অত গল্প আড্ডাবাজ একদমই না। আমাদের বাঙালির একটা স্বভাব আছে, তারা অন্যের ব্যাপারে ভীষণ উৎসাহী। ধরুন আমি তাদেরকে চিনি না, আমি তাদেরকে কখনো দেখিনি, তাদের জীবনের সাথে আমার কোনো সংযোগ নাই, কোনোদিন হবেও না, কিন্তু তারা আমার ব্যাপারে খুব উৎসাহী, বা আরেকজনের ব্যাপারে, সরি আমার ব্যাপারে মানে যে কোনো থার্ড পার্সনের ব্যাপারে উৎসাহী। আমাদের বাঙালির আরেকটা স্বভাব হচ্ছে আমাদের নিজেদের জীবনের অনেক রকম অপূর্ণতা ঢাকবার জন্যে আমরা চেষ্টা করেছি আর কার কার জীবনের কি কি জায়গায় একটু ফাঁক আছে দেখি তো, একটু খুঁজে দেখি তো আছে কিনা। আর তিন হচ্ছে আমরা ঠিক কর্মঠ জাতি নই, অলস। অলস বলে এত সময় হয় আরেকজনের জীবন নিয়ে ভাববার। আমি তো আসলে ভাবতেই পারি না যে আরেকজনের জীবন সেটা নিয়ে আমি ভাববো, আমার নিজের জীবন নিয়ে তো আমি কুল পাচ্ছি না।
সময় কুলায় না। আপনার সঙ্গে যখন আমি এখন মানে ফেস টু ফেস বসে আছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি খুব সাধারণ একজন মানুষের মাঝে বসে আছি, কিন্তু স্ক্রিনে যখন মানুষ দেখে তখন কিন্তু অনেক সময় অনেক চিন্তা ভাবনা করে, না হয়তো এমন হবে, হয়তো অমন হবে।
হ্যাঁ, ভীষণ সাধারণ।
কখনো কি আপনাকে সরাসরি কেউ বলেছে যে আমি আপনাকে নিয়ে এরকম চিন্তা করেছিলাম, বাট আপনি তো আসলে এমন না?
আমার দলের একজন সিনিয়র নেতা ছিলেন ওখানে, তো উনি হাসতে হাসতে সবাইকে সবাইকে বলছেন যে ভাবা যায় এটা সেই রুমিন ফারহানা ভেজা বেড়ালের মতন চুপ করে বসে আছে। তো আমি আসলে ব্যক্তিগত বা একটু সামাজিক যে প্রোগ্রাম, আমি চুপচাপ, যদিও এটা খুবই অবাক লাগছে নিশ্চয়ই শুনতে, আমি হাসি বেশি, কথা কম বলি, এবং আমি লাজুক ঠিক না, বাট আমি আড়ালে থাকতে পছন্দ করি। এবং অনেক সময় দেখা যায় মানুষ অনেক রকম আনওয়ান্টেড কথা আমাকে বলতে পারে, আঘাত দিয়ে বলতে পারে এবং বলেও, আমি চুপ করে সহ্য করি। কারণ ভেরি ইন্টারেস্টিং জানেন, কারণটা হচ্ছে আমি নিজের জীবন দিয়ে দেখেছি, আজকে আপনাকে যে অপমান করলো বা একটু ছোট করে কথা বললো, দুদিন পরে তাকে আল্লাহ এমন অবস্থায় নেবে যে সকলের সামনে, আপনার সামনেও সে খুব বাজেভাবে হয়।
অপদস্থ হয়ে যায়।
এটা আমি দেখেছি। সো আমি একদম চুপ থাকি।
উৎসবকে কেন্দ্র করে রুমিন ফারহানা আসলে কেমন জীবনযাপন করতে পছন্দ করে?
দেশের বাইরে যেতে খুব পছন্দ করতাম এক সময়, বাট এখন অনেক বছর আমি দেশের বাইরে আর যাই না, because আমার মাকে একা রেখে আমি যাব না, আমি যাই না। আরেকটা জিনিস আমি পছন্দ করি, আমার অনেক পেট আছে, আমার হাঁস পালি, আমি রাজহাঁস পালি, মোরগ পালি, কবুতর পালি। আমার এলাকায় আমার যে বাড়ি আছে ওখানে আমি এগুলো সব পারি। ইভেন ঢাকায়ও আমার অ্যাপার্টমেন্টে আমি 2-3টা মোরগ পালি।
তাই?
হ্যাঁ, এবং ওদেরকে নিয়ে যখন ওদের কোলে নিয়ে আমি যখন বসি, I feel the innocence, I feel the true love. আমার ভাল লাগে, আমার খুব ভালো লাগে।
আপু, আপনার কোন ধরনের খাবার প্রতি আপনার একটু ঝোঁক আছে?
আমি সব খেতে ভালোবাসি, আমি খুবই ফুডি। তার মধ্যেও যদি আপনি আমাকে স্পেশালি করেন, ইটালিয়ান কুজিন আমার ভালো লাগে।
ঘোরার জায়গার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে আপনি কোন কোন কান্ট্রি প্রেফার করেন বা একের অধিকবার যাবার আপনার ইচ্ছা আছে?
আমি একের অধিকবার গেছি ভুটানে, 3বার গেছি। আমি সামনে হয়তো যদি আম্মার শরীর আরে ভালো থাকে, আমি যদি একটু কনফিডেন্ট হই, আমি আবার 2-3 দিনের জন্য ভুটান যাব। এত পিসফুল এবং এত আধ্যাত্মিক, এত স্পিরিচুয়াল একটা দেশ আমি আর কোথাও পাইনি।